নমস্কার বন্ধুরা, আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো ভালো আছি তোমাদের ভালোবাসাতে বন্ধুরা। তো আজকে নিয়ে আসলাম একদম তেল আটা ময়দা ছাড়া দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপি বন্ধুরা। তো বাচ্চাদের যদি এইভাবে স্ন্যাক্সটা তৈরি করে দেওয়া যায়, অনায়াসে কিন্তু একদম টিফিনটা শেষ করে দেবে বন্ধুরা। এতটা দুর্দান্ত স্বাদের এই রেসিপি হয়। তো চলো বন্ধুরা, ভালো লাগলে একটা কথাই বলবো, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা বক বক না করে। দেখো কতটা লোভনীয় হয়েছে আজকে স্ন্যাক্স রেসিপি, দেখেই তো বুঝতে পারছো তাই না বন্ধুরা? তো চলো শুরু করলাম। আজকে এই রেসিপির জন্য এখানে আমি হাফ বাটি নিয়েছি চিড়ে। তো চিড়েটা হবে আমার পাতলা, তো এটা আমি মিক্সি জারে দিয়ে দিব। তো এই বাটির মাপে এক বাটি নিয়ে নিব আমি সুজি। তো এই মাপটা কিন্তু তোমাদের ঠিক রাখতে হবে। যেই বাটি মেপে হাফ বাটি চিড়ে নিয়েছি, ওই বাটি মেপে আমি এক বাটি নিয়ে নিব আমি সুজি। তো এখন আমি একটু মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট করে নিব। এখানে আমার চিড়ে আর সুজি গুঁড়োটা করে নিয়েছি আমি এখানে, দেখো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তো এখানে মাপটা আমার কেন ঠিক মতো নিতে হবে জানো, স্ন্যাক্সটা একদম সফট ও খেতেও দুর্দান্ত হয়। দেখো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি কিন্তু। এখন আমি ওই দেখো কিছুটা বাদাম আমি এখানে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি কিছুটা। তো এখানে আমি এই বাদামটাকে আমি গুঁড়ো করে নেব। নিয়ে নিব আমি দশ টাকা দামি প্যাকেট ওই গুঁড়ো দুধ। এখানে নিয়ে নিব আমি দু চামচের মতো। তো এখানে এই গুঁড়ো দুধটা দেওয়াতে এই স্ন্যাক্সটা আরও কিন্তু খেতে দারুণ হয়ে যাবে কিন্তু বন্ধুরা। সামান্য পরিমাণে নুন, করা বাদাম, এখানে শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে আমি মিক্স করে নিব। তো এখানে আমার খুব সুন্দর করে কিন্তু মিক্স করা হয়ে গেছে। হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমি এক বাটি দুধ নিয়েছি, দুধ দিয়ে একটা ডো মেখে নেব। তো এখানে ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, তো একটু টাইট টাইট রাখতে হবে ডোটা।
দুধটা দেওয়ার কারণে এই স্ন্যাক্সটি কিন্তু আরও সুস্বাদু বেড়ে যাবে কিন্তু বন্ধুরা। এখানে এখানে বাদাম পড়েছে, এখানে দুধ দিয়ে আমি ডোটা মাখছি, এটা কিন্তু খেতে আরও দ্বিগুণ হয়ে যাবে কিন্তু বললাম। তো এখানে আমি টাইট একটা do ready করে নেব। আমার একটা জিনিস মিস হয়ে গেছে, এখানে আমি একটু সামান্য পরিমাণে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। তো এটা ডোটা মাখানোর সময় দিতে হবে, মিক্স করার সময়। তো এখন আমি দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। তো মিক্স করার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ডোটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি, দেখো। তো এখন আমি কি করব, একটা বাটি দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো কিন্তু। দেখো এখানে টাইট একটা ডো তৈরি করে নিয়েছি, এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। বন্ধুরা দশ মিনিট পরে ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখো টাইট হয়ে গেছে ডোটা। তো এখন আমি করব কি, এখান থেকে আমি ছোট ছোট করে এভাবে লেচি করে নেব। নিয়ে আমি হাতে এইভাবে সাইডে একটু সরু করে এইভাবে একটা তৈরি করে নেব, এইভাবে তৈরি করে নেব। একটা তৈরি হয়ে গেছে দেখো। আর এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, তো এখানে এইভাবে একটু ডিজাইন করে নিব। দেখো ছোট ছোট একটা ডিজাইন হবে। দেখো এই ডিজাইনটা আমি করে নিয়েছি। এখানে তোমরা ওই পুরি ভাজা ছাঁকনি আছে ওটা দিয়ে করতে পারো, আমি এটা দিয়ে করে নিয়েছি। তো একটা হয়ে গেল। তো সেম প্রসেসে আমি আরেকটা করে নিব। এভাবে আমি আরেকটা তৈরি করে নিব। তো বন্ধুরা আমি এখানে আরেকটা ডিজাইনে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে দুই সাইড একটু সরু করে নেব। তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচের পেছনটা নিয়েছি। তো এটা দিয়ে আমি একটু ডিজাইন করে নেব। দেখো এই আমি চামচের পিছনটা দিয়ে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমার আরেকটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখানে আমার দেখো সবগুলো তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে তাই না? তো চলো দেখতে থাকো আমার সাথে। এখানে কত সুন্দর করে আমি তৈরি করেছি দেখো।
এখানে আমি একটা ঝুড়ি ফুটো গামলা নিয়েছি, এখানে আমি একটু তেল ব্রাশ করে নিব যাতে না লেগে যায়। তো এখানে আমার তেল ব্রাশ করে নিয়েছি আমি। আর এখন আমি একে একে এগুলো আমি দিয়ে দিব। তো এখানে আমার দেওয়া হয়ে গেছে। তো চলো এখন ভাপিয়ে নেব। তাতে আমি জল বসিয়ে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেব। এখন একটু ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নিব কিছুক্ষণ। তো তোমাদেরকে দেখাচ্ছি ভাপানোর পরে। ভাপানো হয়ে গেছে দেখো, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। তো আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে আমার দেখো ঠান্ডা করে নিয়েছি আমি। চলো দেখতে থাকো আমার সাথে। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এক চামচ বাটার। এখানে বাটারটা দিলে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে কিন্তু বন্ধুরা। তো বাটারটা আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ওই একটা চামচ তিল। তিলটা কিন্তু খেতে ভালো লাগবে, এই সাদা তিলটা দিলে স্ন্যাক্সটা খেতে বেশ ভালো লাগবে। তো সুন্দর করে তিলটাকে সাথে আমি একটু বাটারটাকে আমি এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখন দিয়ে দিব আমি হাফটা চামচ লঙ্কার গুঁড়ো, তো দেখতেও সুন্দর লাগবে। আমি নিয়েছি কারি পাতা, কারি পাতা একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ, খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন দিয়ে দিব ওই সিদ্ধ করে রাখা স্ন্যাক্স। তো স্ন্যাক্সগুলো আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। তো এই পর্যায়ে তোমরা শেজওয়ান সস থাকলে তোমরা শেজওয়ান সস দিও, তো আমার ছিল না বলে আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করেছি। দিয়ে দিব টমেটো কেচাপ। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো কত সুন্দর হয়েছে কিন্তু স্ন্যাক্সগুলো। তো এখন আমি দিয়ে দিব টমেটো কেচাপ।
তো এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো এখানে একটু সস দিয়েছি, যেহেতু ঝাল ঝাল টক টক একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, অবশ্যই কিন্তু ট্রাই করবে এইভাবে। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপি। চলো বন্ধুরা, তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি সার্ভ করে নিয়েছি, দেখো কতটা লোভনীয় হয়েছে আজকে স্ন্যাক্স রেসিপি। দেখো তো তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো একদম সফট কিন্তু, দেখো ভেতরটা একদম সফট, খেতেও কিন্তু সেই মজার হয় কিন্তু। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে একদিন, দেখো এতটা লোভনীয় হয়েছে, তো তোমরা করলেই বুঝতে পারবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।